বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে বর্তমান সন্ত্রাসী সংগঠন স্বৈরাচার সরকারকে পতন করতে আমরা সক্ষম হয়েছি। এতে সকল মানুষের সহযোগিতা ছিল। প্রিয় উপস্থিতি, আমি শুধু একটা কথাই বলতে চাই, বাংলাদেশের দ্বিতীয় মুক্তিযুদ্ধ দু হাজার চব্বিশে হয়েছে। আমরা এই যুদ্ধ কার বিরুদ্ধে করেছি? আওয়ামী লীগের বিরুদ্ধে। আমরা যদি দেশের মানুষ যোদ্ধা হই, তাহলে এরা যোদ্ধা অপরাধী। আর এই বাংলায় এই যোদ্ধা অপরাধীর কোনো ঠাঁই নাই। এরা যদি কোনোভাবে কোনো অপশক্তি করার চেষ্টা করে, তার মোকাবেলা আমাদের সাধারণ জনগণকেই করতে হবে, আমাদেরকে পাশে থাকতে হবে। আমরা ছাত্র জনতা স্বাধীনতা অর্জন করেছি, রক্ষা করার জন্য সকল স্তরের মানুষের দরকার। আপনাদের কাছে উদাত্ত আহ্বান, যেন আওয়ামী লীগ সন্ত্রাসী সংগঠন, হাইনার দল, চাঁদাবাজ, রংবাজ, এরা যেন কখনো কোনোভাবে মাথা উঁচু না করতে পারে। এদেরকে আমরা নিষিদ্ধ ঘোষণা করলাম। কারণ একটি, আমরা যুদ্ধ করেছি এই রাজশাহীতে। আপনারা সবাই জানেন, রাজশাহী জেলাতে বাগমারা থেকে আওয়ামী লীগের অনেক ক্যাডার অস্ত্র সহ আমাদেরকে প্রতিহত করতে গিয়েছে। এই বাগমারা থেকে টাকা দিয়ে সহযোগিতা করা হয়েছে। এই বাগমারা থেকে অস্ত্র দিয়ে রাজশাহীতে যেদিন শেষ দিন ছিল সেদিন নয়টা লাশ পড়েছিল, আজও মেডিকেলে মারা যাচ্ছে। এগুলোর হিসাব হবে, আইন তাদের বিচার করবে। কিন্তু যারা আওয়ামী লীগের নাম বাড়িয়ে বা আওয়ামী লীগ সংগঠন করে এখনো টিকে থাকতে চায়, তাদেরকে আপনারা কোনোভাবেই উঠে দাঁড়াতে দিবেন না। পরিশেষে একটা কথাই বলতে চাই, যুদ্ধ অপরাধী দলেরা নিজেকে প্রমাণ করেছে। এই শেখ হাসিনা অনেক খুন করেছে, কত খুন করেছে আপনারা হয়তো এখন বুঝতে পারছেন, জেলখানার মধ্যে আয়না ঘর বের হচ্ছে। বিষয়গুলো একটু করে দেখবেন, বুঝবেন, আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। সংগ্রামী সাথী ভাই আমার, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাগমারা থানা শাখার সাবেক সাংগঠনিক সম্পাদক জনাব ইউসুফ ভাই, জনাব ইউসুফ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাথী ও ভাইরা, আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে ছাত্র ভাইরা নূরপুর থেকে একটি মিছিল আপনাদের সামনে এসে তাদের সরকারকে অভিনন্দন জানাই। নূরপুর থেকে একটি মিছিল।
উপস্থিত হয়েছে। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করতে গিয়ে আমাদের যেসব ছাত্র ভাইরা জীবন অব্যাহতি দিয়েছে তাদের রুহের মাগফিরাত কামনা করে এই বর্তমান অবস্থান ধর্মঘটের এই অবস্থান কর্মসূচির এই উপস্থিত আছেন আমার আমাদের গোয়ালকান্দি ইউনিয়নের খাজুরিয়া গ্রামের বকুল মেম্বারের নেতৃত্বে একটি মিছিল উপস্থিত হচ্ছে। আমরা তাদেরকে করতালি দিয়ে স্বাগতম জানাবে এবং সেখানে উপস্থিত আছেন আমাদের গোয়ালকান্দি ইউনিয়নের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাবেক সভাপতি আব্দুর রউফ হিটলার ভাই। এই আন্দোলন করতে গিয়ে যেসব ছাত্ররা জীবন দিয়েছে, এই জীবন এক শেখ হাসিনা ওয়াজেদ, এক খুনি সরকার, ফ্যাসিস্ট সরকারের নেতৃত্বে পুলিশ বাহিনীকে লেলিয়ে দিয়ে আমাদের ছাত্র ভাইকে খুন করা হয়েছে। আমাদের পাশে গ্রামের রামরামার একটি যুবনেতা, যে স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক সম্পাদক ছিল, সেই মনসুর রহমানের পায়ে গুলি লাগা অবস্থায় উনি এখন ঢাকা হসপিটালে অবস্থান করছেন। আমি আপনাদের সামনে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বাহাদুরের কাছে আবেদন, একটি আবেদন রেখে আবেদন রেখে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য শেষ করবো ইনশাআল্লাহ। আবেদন এই হলো, আপনারা যতক্ষণ মাঠে থাকবেন ততক্ষণ শেখ হাসিনা এই খুনি সরকারের, এই ফ্যাসিস্ট সরকারের আন্তর্জাতিক আদালতে মাধ্যমে যতক্ষণ ফাঁসির আদেশ না হবে আমরা এতদিন পর্যন্ত মাঠে থাকবো। আর এই কর্নারে তাহেরপুর পৌরসভাতে এই জায়গাতে না মৃত্যুকে নিয়ে যখন রাস্তায় দাঁড়িয়েছিলাম, সেই সময় কিন্তু বিভিন্ন হুমকি ধমকি দিয়ে আমাদেরকে প্রতিহত করা হয়েছিল। আজকে দেখতে যাই সেই হুমকি পার্টিরা, পিস্তল পার্টিরা বা বিভিন্ন নেতৃবৃন্দরা আজকে দেখে যান, বাংলার মানুষ জেগেছে, তাহিরপুরের মানুষ জেগেছে, বাগমারার মানুষ জেগেছে। আপনারা যদি এই অবস্থা দেখতে চান তাহলে আপনারা আসার তো সুযোগ নাই। মানুষের কাছে এত অপরাধ করেছেন, তাহিরপুরের মাটি ধুয়ে এই তাহিরপুরের গডফাদার উনি কিন্তু কোথায় পালিয়ে গেছেন আমরা এখন খুঁজে পাচ্ছি না। আল্লাহ যা করে ভালো করে, উপস্থিত থাকলে হয়তোবা ওনাকে খুঁজে লাশ পাওয়া যেত না, এরকম ঘটনাও হয়তোবা ঘটতে পারত। আমি এই ছাত্র আন্দোলনের মাধ্যমে বর্তমান সরকারের প্রতি দাবি জানাই, আন্তর্জাতিক আদালতের মাধ্যমে হাসিনা সরকারের ফাঁসির আদেশ যেন হয়, এই কথা বলে এই দাবি রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য ইতি করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদ দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ।
শুধু এক মিনিট, গোয়ালকান্দি ইউনিয়ন বিএনপির সাধারণ সদস্য সালাম দিবে আপনাদের মাঝে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাকে বক্তব্য দেওয়ার জন্য এক মিনিট সময় দেওয়া হয়েছে। সবার প্রতি আমার সংগ্রামী শুভেচ্ছা ও সালাম, আসসালামু আলাইকুম। আমি শুধু একটি কথাই বলতে চাই, সেটা হচ্ছে সবাই শেখ হাসিনার ফাঁসি চায়, কিন্তু আমি ব্যক্তিগতভাবে চাই শেখ হাসিনার ফাঁসি না। শেখ হাসিনা যে আয়নাঘর তৈরি করেছে তার আজীবন তাকে আয়না ঘরে রাখা হোক, আমি তার ফাঁসি চাই না। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সংগ্রামী সাথী ভাইয়েরা আমার, আপনারা জানেন এদেশে পাঁচই আগস্ট ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে বাংলাদেশে আরেকটি নতুন সূর্য উদয়ন হয়েছে। এই নতুন সূর্য আমাদেরকে অক্ষত রাখতে হবে।
আমাদের মাঝে উপস্থিত আছে ইয়ামিন ভাই, আমাদের মাঝে উপস্থিত আছে গোয়ালকান্দি যুবনেতা ইয়ামিন আলী এবং আসাদুল ইসলাম।
এই নতুন সূর্য উদ্যানকে আপনাদের সংরক্ষণ রাখার দায়িত্ব আপনাদের। সংগ্রামী সাথী ভাইয়েরা আমার, আজকে পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল তাহেরপুর পৌর শাখার সংগ্রামী সাংগঠনিক সম্পাদক জনাব সাইফুল ইসলাম বাগাতিকে জনাব সাইফুল ইসলাম বাগাতিকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য আহ্বান জানানো হচ্ছে। সংগ্রামী সাথী ভাইয়েরা আমার, আপনারা জানেন এই তাহেরপুর একটি রক্তাক্ত তাহেরপুর, এই তাহেরপুরের মানুষ অত্যাচার নির্যাতন নিপীড়িত মানুষ, এই তাহেরপুরের মানুষের উপরে এই স্টিম রোলার চালানো হয়েছে, তাদেরকে অর্থনৈতিকভাবে পঙ্গু করা হয়েছে। একটি গোষ্ঠী, একটি সন্ত্রাস বাহিনী, একটি কুলাঙ্গার, একটি আয়না এই তাহেরপুরকে শোষণ করেছে। উন্নয়নের নামে বিভিন্ন প্রজেক্ট তৈরি করে ওই পেটুয়া বাহিনী দ্বারা তিনি উপভোগ করেছে। এই তাহেরপুরের মানুষকে বিভিন্নভাবে শোষণ করেছে। সংগ্রামী সাথী ভাইরা, আপনাদের মাঝে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি তেরো নম্বর গোয়ালকান্দি ইউনিয়নের আমাদের সাবেক সভাপতি জনাব হিটলার ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। সংগ্রামী সাথী ভাইরা আমার, আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে যার যেখানে আছে আমাদের মঞ্চের সামনে চলে আসে। আর অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের প্রোগ্রাম শুরু হবে। সংগ্রামী সাথী ভাইরা আমার, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল তেরো নম্বর গোয়ালকান্দি ইউনিয়নের সাবেক সংগ্রামী সভাপতি জনাব হিটলার ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই গণমিছিলে উপস্থিত সকল ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, দীর্ঘ ষোলো বছর আমরা এইভাবে কোনোদিন কোনো প্রোগ্রাম, কোনো মিছিল মিটিং করতে পারি নাই। আমরা চুরি করে যদি কোনো প্রোগ্রামে যাই, তারপরে সে লিস্ট তৈরি করে, তালিকা তৈরি করে থানায় দিলে সেই রাত্রে আমরা অ্যারেস্ট হতাম। আমি সরকারের আমলে চারবার অ্যারেস্ট হয়েছি, কোনো অপরাধ ছিল না। আমার মতো হাজার হাজার ভাইয়েরা অ্যারেস্ট হয়েছে। এই নির্যাতিত সরকার গণ অভ্যুত্থানে পালিয়ে যে এখনো সেই ইন্ডিয়াতে বসে থেকে ষড়যন্ত্র করার চেষ্টা করছে। কিছু কিছু আওয়ামী লীগের দুষ্কৃতিকারীরা এখনো ফেসবুকে অনেক স্ট্যাটাস দিয়ে জাতিকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। আপনারা এদিকে সজাগ দৃষ্টি রাখবেন এবং সামনের দিনে যাতে আওয়ামী লীগের কোনো লোকজন আর মাথা উঁচু করে দাঁড়াতে না পারে সেই দিকে লক্ষ্য রাখবেন এবং সকল গোপন তথ্য প্রশাসনকে আপনারা জানাবেন। এই কথা বলে সবার সুস্বাস্থ্য কামনা করে তারেক জিয়ার দেশে আগমন শুভ কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সংগ্রামী সাথী ভাইরা, এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল মারিয়া ইউনিয়নের সাধারণ সম্পাদক আসলাম ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী জনতা, আপনারা ভালো।